ছাদ বাগানের নিখুঁত পাত্রের মাটির মিশ্রণ তৈরি। যদি আপনি আপনার বাড়িতে বা অ্যাপার্টমেন্টে হাউস প্ল্যান্ট রাখেন, তাহলে কন্টেইনার গার্ডেনের প্রয়োজনীয় বিষয়গুলো বোঝা গুরুত্বপূর্ণ। সফলভাবে গাছপালা জন্মানোর ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে একটি হল সঠিক মাটি নির্বাচন করা। টবে লাগানোর মাটি কেবল শিকড়কে শক্তপোক্ত করার ভিত্তি নয়, বরং এটি প্রয়োজনীয় পুষ্টি সরবরাহেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই নির্দেশিকায় আমরা আদর্শ টবে লাগানোর মাটির গঠন এবং একটি সমৃদ্ধ মিশ্রণের জন্য সর্বোত্তম অনুপাতগুলি ভেঙে দেব। আসুন জেনে নিই মাটির পাত্রে বসানো কার্যকর কি। পাত্রে ঘরের ভেতরে জন্মানো গাছগুলির জন্য নির্দিষ্ট যত্নের প্রয়োজন হয়। অনেক গাছই সংবেদনশীল এবং বাইরের বাগান বা খোলা জায়গার জন্য উপযুক্ত নয়। আপনি যদি পাত্রে বাগান করার ক্ষেত্রে নতুন হন, তাহলে সুস্থ বৃদ্ধির জন্য সঠিক পরিবেশ তৈরি করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি প্রধান অগ্রাধিকার হল সঠিক মাটি ব্যবহার করা, কারণ পাত্রের মিশ্রণ বাগানের মাটি থেকে উল্লেখযোগ্যভাবে আলাদা। কেবল পাত্রে বাইরের বাগানের মাটি স্থানান্তর করলেই গাছের বৃদ্ধি ব্যাহত হতে পারে, কারণ দুর্বল নিষ্কাশন এবং সংকোচন ঘটে। সর্বোত্তম পাত্রের মাটি তৈরি করতে নিয়মিত মাটি অন্যান্য উপকরণ দিয়ে সংশোধন করতে হবে। কেন সঠিক মিশ্রণ গুরুত্বপূর্ণ? গাছের স্বাস্থ্য এবং বিকাশের জন্য আদর্শ পাত্রের মাটির মিশ্রণ অপরিহার্য। মানসম্পন্ন মাটি নিষ্কাশন উন্নত করে, আর্দ্রতা ধরে রাখে, সঠিক বায়ুচলাচল নিশ্চিত করে এবং পুষ্টি সরবরাহ করে। এই উপাদানগুলির ভারসাম্য বজায় রেখে আপনি এমন একটি পরিবেশ তৈরি করবেন যেখানে শিকড়গুলি বৃদ্ধি পেতে পারে, যার ফলে সবুজ, প্রাণবন্ত উদ্ভিদ জন্মাতে পারে। মাটির অপরিহার্য উপাদান। পাত্রে লাগানোর জন্য আদর্শ মাটির মিশ্রণে নিম্নলিখিত মূল উপাদানগুলি অন্তর্ভুক্ত থাকে। বাগানের মাটি। বাগানের মাটি পাত্রের মিশ্রণ তৈরির ভিত্তি হিসেবে কাজ করে। ভিত্তি হিসেবে আপনার বাগানের মাটি অথবা বিশ্বস্ত উৎস থেকে পুষ্টি সমৃদ্ধ মাটি ব্যবহার করুন। পারলাইট। পারলাইট হল একটি হালকা, ছিদ্রযুক্ত, সাদা খনিজ যা আগ্নেয়গিরির কাচ গরম করে তৈরি হয়। এটি নিষ্কাশন ব্যবস্থা উন্নত করে, মাটির সংকোচন রোধ করে এবং বায়ুচলাচল বৃদ্ধি করে। যদিও এটি পুষ্টি সরবরাহ করে না, পারলাইট আর্দ্রতা ধরে রাখতে পারে এবং ধীরে ধীরে মাটিতে ফিরিয়ে দিতে পারে। এটি ভার্মিকুলাইটের মতোই কাজ করে এবং উভয়ই পাত্রের মিশ্রণে ব্যবহার করা যেতে পারে। ভার্মিকুলাইট। ভার্মিকুলাইট একটি তাপপ্রসারিত খনিজ যার চমৎকার জল ধারণ ক্ষমতা রয়েছে। এটি আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে এবং মাটির গঠন উন্নত করে। পারলাইটের মতো হলেও ভার্মিকুলাইট উল্লেখযোগ্যভাবে বেশি জল ধরে রাখে, যা এটিকে আর্দ্রতা প্রেমী উদ্ভিদের জন্য আদর্শ করে তোলে। পাত্রের মাটির অপরিহার্য উপাদান।
কোকো কয়ার। নারিকেলের খোসা দিয়ে তৈরি কোকো কয়ার হল পিট ময়াসের একটি জৈব, পরিবেশ বান্ধব বিকল্প। এটি শিকড়ের বৃদ্ধি বৃদ্ধি করে, আর্দ্রতা ধরে রাখে এবং মাটির বায়ুচলাচল উন্নত করে। সংকুচিত ইটের তৈরি বিক্রি করা হয়। এটি জলে ভিজিয়ে রাখলে প্রসারিত হয়। যদি না পাওয়া যায়, তাহলে পিট ময়াস প্রতিস্থাপন করা যেতে পারে। পিটমস। পিটমস পচে যাওয়া স্ফ্যাগনাম মস, পাতা এবং জৈব পদার্থ দিয়ে তৈরি। এর গাঢ় রং এবং মোটা গঠন নিষ্কাশন এবং শিকড়ের অক্সিজেন সরবরাহে সহায়তা করে। বাণিজ্যিকভাবে পাওয়া গেলেও এটি বনের মেঝে থেকে মাটির উপরের স্তর এবং পাতা অপসারণ করে নিচের নরম, কালো পিট ব্যবহার করে সংগ্রহ করা যেতে পারে। পিউমিস। পিউমিস হল একটি হালকা, ছিদ্রযুক্ত আগ্নেয়গিরির শিলা যা প্রায়শই পাত্রের নিচে স্থাপন করা হয় যাতে নিষ্কাশন ব্যবস্থা উন্নত হয়। এটি জলাবদ্ধতা রোধ করে এবং শিকড়কে পচন থেকে রক্ষা করে।
উন্নত
মাটির গুণমান জন্য ঐচ্ছিক সংযোজন। বালি মাটির নিষ্কাশন এবং ব্যাপ্তিযোগ্যতা উন্নত করে। পাতার ছাঁচ জৈব পদার্থ দিয়ে মাটি সমৃদ্ধ করে। জৈব রাসায়নিক সার উদ্ভিদের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে। কম্পোস্ট বা ভার্মি কম্পোস্ট মাটির ভৌত, রাসায়নিক এবং জৈবিক বৈশিষ্ট্য বৃদ্ধি করে। পাত্রে ব্যবহারের জন্য সেরা মাটির মিশ্রণ কি? পাত্রে লাগানোর জন্য আদর্শ মাটির মিশ্রণ আপনার গাছের ধরনের উপর নির্ভর করে। ঘরের গাছপালা এবং পাত্রে লাগানো গাছগুলিকে সাধারণত দুটি ভাগে ভাগ করা হয়, সুকুলেন্ট এবং নন সুকুলেন্ট। উদাহরণস্বরূপ, ক্যাকটি এবং সুকুলেন্টের জন্য অন্যান্য ঘরের গাছের তুলনায় আলাদা মাটির মিশ্রণ প্রয়োজন। নিচে আমরা প্রতিটি বিভাগের জন্য সর্বোত্তম মিশ্রণগুলি ভেঙে ফেলি।
বিভিন্ন।
গাছের জন্য কাস্টম মিশ্রণ। শোভাময় গাছপালা মিশ্রণ: চল্লিশ পার্সেন্টেজ বাগানের মাটি, তিরিশ পার্সেন্টেজ পারলাইট, তিরিশ পার্সেন্টেজ কম্পোস্ট। উপকারিতা: পুষ্টি সরবরাহে সহায়তা করে এবং নিষ্কাশন উন্নত করে। ক্যাকটি এবং সুকুলেন্টস মিশ্রণ: পঞ্চাশ পার্সেন্টেজ মোটা বালি, তিরিশ পার্সেন্টেজ পারলাইট, বিশ পার্সেন্টেজ বাগানের মাটি। উপকারিতা: চমৎকার নিষ্কাশন নিশ্চিত করে এবং জলাবদ্ধতা রোধ করে। মাঝারি আর্দ্রতার চাহিদা সম্পন্ন গাছপালা। মিশ্রণ: পঞ্চাশ পার্সেন্টেজ বাগানের মাটি, পঁচিশ পার্সেন্টেজ পারলাইট, পঁচিশ পার্সেন্টেজ নারিকেল কয়ার। উপকারিতা: আর্দ্রতা ধরে রাখা এবং বায়ুচলাচলের ভারসাম্য বজায় রাখে। ঘরের গাছপালা মিশ্রণ: চল্লিশ পার্সেন্টেজ বাগানের মাটি, চল্লিশ পার্সেন্টেজ নারিকেল কয়ার, বিশ পার্সেন্টেজ পারলাইট। উপকারিতা: মাটির গঠন উন্নত করে এবং আর্দ্রতা ধরে রাখে। ছায়াপ্রেমী গাছপালা মিশ্রণ: পঞ্চাশ পার্সেন্টেজ বাগানের মাটি, তিরিশ পার্সেন্টেজ ভার্মিকুলাইট, বিশ পার্সেন্টেজ কম্পোস্ট। উপকারিতা: কম আলোর পরিবেশে আর্দ্রতা এবং বায়ুপ্রবাহ বজায় রাখে। শাকসবজি এবং ভোজ্য উদ্ভিদ। মিশ্রণ: পঞ্চাশ পার্সেন্টেজ বাগানের মাটি, তিরিশ পার্সেন্টেজ কম্পোস্ট সার, বিশ পার্সেন্টেজ পারলাইট। উপকারিতা: পাত্রে ভেষজ এবং শাকসবজির শক্তিশালী বৃদ্ধিতে জ্বালানি যোগায়। আপনার গাছের চাহিদা অনুযায়ী পাত্রের মিশ্রণ তৈরি করে আপনি সুস্থ, সমৃদ্ধ বৃদ্ধির জন্য নিখুঁত পরিবেশ তৈরি করবেন। আপনার গাছের নির্দিষ্ট প্রয়োজনীয়তার উপর ভিত্তি করে অনুপাত সামঞ্জস্য করুন এবং আপনার সবুজের সমৃদ্ধি দেখুন। নিজের পাত্রের মাটি তৈরি করবেন। এখন যেহেতু আমরা মাটি পাত্রে রাখার জন্য আদর্শ উপাদান এবং অনুপাতগুলি কভার করেছি, আসুন আপনার কাস্টম মিশ্রণটি মেশানো এবং পরীক্ষা করার ধাপে ধাপে প্রক্রিয়াটি দেখে নেওয়া যাক। ধাপ এক, আপনার উপকরণ সংগ্রহ করুন। সমস্ত প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করুন। বাগানের মাটি, পারলাইট, কোকো কয়ার, বালি, প্রয়োজনে কম্পোস্ট বা জৈব পদার্থ। কিভাবে নিজের পাত্রের মাটি তৈরি করবেন? ধাপ দুই, অনুপাত পরিমাপ করুন। আপনার গাছের চাহিদার উপর ভিত্তি করে উপাদানগুলি ভাগ করে নেওয়ার জন্য একটি পরিমাপক কাপ বা পাত্র ব্যবহার করুন। উদাহরণস্বরূপ, শোভাময় উদ্ভিদ চল্লিশ পার্সেন্টেজ বাগানের মাটি, তিরিশ পার্সেন্টেজ পারলাইট, তিরিশ পার্সেন্টেজ কম্পোস্ট। ক্যাকটি রস পঞ্চাশ পার্সেন্টেজ বালি, তিরিশ পার্সেন্টেজ পারলাইট, বিশ পার্সেন্টেজ বাগানের মাটি। ধাপ তিন, পুঙ্খানুপুঙ্খভাবে মিশ্রিত করুন। একটি বড় বালতি, প্লাস্টিকের টব অথবা শক্ত ব্যাগে উপকরণগুলো একত্রিত করুন। সম্পূর্ণরূপে একত্রিত না হওয়া পর্যন্ত মিশ্রিত করার জন্য একটি ট্রোয়েল, বেলচা অথবা গ্লাভস ব্যবহার করুন। গুঁড়ো ভেঙে সমানভাবে বিতরণ নিশ্চিত করুন। ধাপ চার, আপনার পাত্রগুলি পূরণ করুন। মিশ্র মাটি আপনার পাত্রে স্থানান্তর করুন। জল দেওয়ার জন্য প্রান্তের নিচে জায়গা ছেড়ে দিন। অবশিষ্ট মাটি একটি বায়ুরোধী পাত্রে বা সিল করা ব্যাগে ঠান্ডা, শুকনো জায়গায় সংরক্ষণ করুন। মাটির গুণমান পরীক্ষা করা। আপনার মিশ্রণ প্রস্তুত কিনা তা নিশ্চিত করতে এক মুঠো মাটি ভিজিয়ে চেপে বল তৈরি করুন। তিন সেকেন্ড ধরে রাখুন, তারপর আপনার হাত খুলুন। যদি মাটি তার আকৃতি ধরে রাখে, এটি খুব ঘন, উচ্চ কাদামাটির পরিমাণ। নিষ্কাশন উন্নত করতে পারলাইট, বালি অথবা কোকো কয়ার যোগ করুন। যদি মাটি ভেঙে যায়, নিখুঁত। এটি ভালোভাবে বায়ুচলাচল করে এবং ব্যবহারের জন্য প্রস্তুত।
এই ধাপগুলি অনুসরণ করে আপনি একটি উপযুক্ত পাত্রের মিশ্রণ তৈরি করতে পারবেন যা সুস্থ শিকড়ের বৃদ্ধিকে সমর্থন করে এবং জলাবদ্ধতার মতো সমস্যা প্রতিরোধ করে। প্রয়োজন অনুসারে অনুপাত সামঞ্জস্য করুন এবং রোপণের আগে সর্বদা আপনার মাটি পরীক্ষা করুন। পাত্রের মাটি প্রস্তুত করার জন্য মূল টিপস: তাজা, জীবাণুমুক্ত মাটি ব্যবহার করুন। সর্বদা দূষিত মুক্ত, কীটপতঙ্গমুক্ত মাটি দিয়ে শুরু করুন। রোগাক্রান্ত গাছের পুরাতন মাটি পুনঃব্যবহার করা এড়িয়ে চলুন, কারণ এতে ক্ষতিকারক ছত্রাক বা পোকামাকড় থাকতে পারে। ব্যবহারের আগে নিষ্কাশন পরীক্ষা করুন। একটি সহজ পরীক্ষা করুন, মাটিতে জল দিন এবং লক্ষ্য করুন যে এটি কত দ্রুত নিষ্কাশন করে। যদি জল পৃষ্ঠের উপর জমে থাকে বা খুব ধীরে ধীরে নিষ্কাশন হয়, তাহলে নিষ্কাশন উন্নত করতে এবং শিকড় পচা রোধ করতে পারলাইট, বালি বা পিউমিস পাথর মিশিয়ে নিন। ভারসাম্য আর্দ্রতা ধরে রাখা। যেসব উদ্ভিদের নিয়মিত আর্দ্রতা প্রয়োজন, যেমন ফার্ন, গ্রীষ্মমণ্ডলীয় উদ্ভিদ, তাদের শিকড় দম বন্ধ না করে জল ধরে রাখার জন্য কোকো কয়ার বা ভার্মিকুলাইট যোগ করুন। নির্দিষ্ট উদ্ভিদের জন্য আগে থেকে তৈরি পাত্রের মিশ্রণ ব্যবহার করুন। বাণিজ্যিক মিশ্রণগুলি, যেমন রসালো অর্কিড বা সবজির জন্য, নির্দিষ্ট প্রয়োজনের জন্য পূর্বসুষম করা হয়। নামি নার্সারি থেকে কিনুন এবং পিট মস, পারলাইট বা সারের মতো উপাদানগুলির জন্য লেবেল পরীক্ষা করুন। পর্যায়ক্রমে মাটির অনুপাত সামঞ্জস্য করুন। আপনার গাছের স্বাস্থ্য পর্যবেক্ষণ করুন। যদি পাতা হলুদ হয়ে যায় বা বৃদ্ধি স্থবির হয়ে যায়, তাহলে মিশ্রণটি পরিবর্তন করুন। পুষ্টির জন্য কম্পোস্ট, নিষ্কাশনের জন্য বালি অথবা আর্দ্রতা ধরে রাখার জন্য কোকো কয়ার যোগ করুন। প্রতি এক ফেব্রুয়ারি বছর অন্তর মাটি প্রতিস্থাপন করুন। সময়ের সাথে সাথে মাটি সংকুচিত হয়ে যায় এবং পুষ্টি হারায়। এটিকে সতেজ করলে সঠিক বায়ুচলাচল এবং পুষ্টির প্রাপ্যতা নিশ্চিত হয়। ঋতু অনুযায়ী যত্ন সামঞ্জস্য করুন। শরৎ শীতকালে গাছপালা সুপ্তাবস্থায় প্রবেশ করলে জল এবং আর্দ্রতা ধরে রাখার উপাদান, যেমন ভার্মিকুলাইট, কমিয়ে দিন। ভেজা মাটি এড়াতে নিষ্কাশন ব্যবস্থা বাড়ান। আমরা আপনাকে শরৎকালীন উদ্ভিদ যত্নের জন্য আমাদের নির্দেশিকাটি একবার দেখে নেওয়ার পরামর্শ দিচ্ছি। নিষ্কাশন ব্যবস্থা অপটিমাইজ করুন। সর্বদা নিষ্কাশনের জন্য ছিদ্রযুক্ত পাত্র ব্যবহার করুন। জলাবদ্ধতা রোধ করার জন্য এবং আদর্শ আর্দ্রতার মাত্রা বজায় রাখার জন্য নিচে এক ফেব্রুয়ারি ইঞ্চি পিউমিস পাথরের একটি স্তর যুক্ত করুন। সঠিক ধরনের বালি ব্যবহার করুন। নদীর বালি নিষ্কাশন ব্যবস্থা উন্নত করার জন্য আদর্শ। যদি না পাওয়া যায়, তাহলে লবণ অপসারণ এবং আঠালো ভাব কমাতে নির্মাণ বালি ভালোভাবে ধুয়ে ফেলুন। পোকামাকড় ছত্রাক মারার জন্য বাগানের মাটি জীবাণুমুক্ত করুন। একটি তাপ প্রতিরোধী পাত্রে মাটি ছড়িয়ে একশো আশি বিরাশি তাপমাত্রায় তিরিশ মিনিট বেক করুন। ব্যবহারের আগে ঠান্ডা হতে দিন।